সজিনায় ভরপুর সবকটি গাছ। পুষ্টি ও ঔষধি গুণসম্পন্ন বারোমাসি সজিনা চাষ করে এবছর ৪ থেকে ৫ লাখ টাকার সজিনা বিক্রি হবে বলে আশাবাদী কৃষক আক্তার হোসেন ও চান ডাক্তার।
আশা করি এই বছর থেকে আমার 5 বিঘে জমি আছে, 5 বিঘে তো অন্তত 4-5 লক্ষ টাকা বেচতে পারবো বলে আশাবাদী।
শুরুতে ইউটিউব দেখে ২০২৩ সালের সেপ্টেম্বরে যশোর হর্টিকালচার থেকে বারোমাসি ও DC3 জাতের চারা নিয়ে সজিনার চাষ শুরু করেন যশোরের চৌগাছা উপজেলার পাতিবিলা গ্রামের কৃষক আক্তার হোসেন ও চান ডাক্তার। ১ বিঘা জমিতে ৩০০ চারা ও ৫ বিঘা জমিতে ১৫০০ চারা রোপণ করেন তারা।
আমি ইউটিউব দেখে উদ্বুদ্ধ হই এবং যশোর হর্টিকালচার থেকে চারা সংগ্রহ করে এই আবাদ শুরু করেছি।
পরিচর্যায় তাদের বছরে খরচ হয় ১৫ থেকে ২০ হাজার টাকা। তবে রোপণের ৬ মাস পর থেকেই গাছ প্রতি ফলন আসে ৮ থেকে ১০ কেজি।
৯ মাস হয়েছে গাছের বয়স। আল্লাহ দিলে এই গাছে ভালোই ফল হয়েছে এবং আশা করি এখন আমি মেলা দিন ধরে বেচতে পারবো।
তাদের সাফল্য দেখে এলাকার অন্য চাষিরা উদ্বুদ্ধ হচ্ছেন বারোমাসি সজিনা চাষে। তারাও চান কম খরচে সজিনা চাষ করে অধিক পরিমাণে লাভ করতে।
তাই এই গাছে ফল দেখে সবগুলো এখন মনে করছে এই করতে হবে। তাই যেদিন প্রথম ভাঙে সেদিনকেও আমি আইলাম, আবার খালি খালি এসেই যাচ্ছি যে এই আবাদই এখন করার দরকার।
আমি এই আক্তার চাচার এখানে কাজ করি অনেকদিন ধরে। আজকে এই 8 মাস লাগানো সজিনা। তা আক্তার চাচার আল্লাহর রহমতে ভালোই হয়েছে, 80-90 টাকা কেজি। তা মনে হয় এবছরে মনে হয় লাখ খানিক টাকা মনে হয় বেচা যেতে পারে।
সজিনার উৎপত্তিস্থল পাক ভারত উপমহাদেশ হলেও এখন Bangladesh এর অনেক জায়গায় চাষ করা হচ্ছে সজিনা। দেশি বিদেশি পুষ্টিবিজ্ঞানীরা সজিনাকে অত্যাশ্চর্য বৃক্ষ বা অলৌকিক বলে অভিহিত করেছেন, কারণ এর পাতায় ৮ রকম অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড সহ ৩৮% আমিষ আছে, যা বহু উদ্ভিদেই নেই। সজিনা সবজির চেয়ে এর পাতার উপকার আরও বেশি। এমনকি বসতবাড়ির জন্য আদর্শ সবজি গাছ বলা হয় সজিনা গাছকে।
এটা আসলে ভালো তরকারি, এর তরকারি খাতেও সুস্বাদু, আর এর ফলটাও দেখতে শুনতেও ভালো, বা 12 মাস হয়।
ওডিসি 3 জাতের সজিনা দীর্ঘ সময় ধরে ফলন দেয়। পুষ্টি ও ঔষধি গুণের কারণে বাজারে এর চাহিদাও প্রচুর। ওডিসি 3 জাতের সজিনা কৃষক পর্যায়ে ছড়িয়ে দিতে নানা উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান যশোরের হর্টিকালচার সেন্টারের উপপরিচালক দীপঙ্কর দাস।
সজনা হারভেস্ট করছে, কচি সজনা আছে এবং ফুলও আছে। এটা সামনের দিকে একটা সম্ভাবনা হয় ফসল হিসাবে সজনার আবাদের দিকে চাষিরা ঝুঁকছে। আমরা এই উন্নত মানের বীজ আনার মাধ্যমে ইন্ডিয়া থেকে মূলত এটা নিয়ে আসা হয়েছে এবং এখানে চারা তৈরি করে চাষিদের মাঝে সরবরাহ করা হচ্ছে।
গেল অর্থ বছরে প্রায় ২,০০০ কৃষক সজিনার চারা নিয়েছে। এর মধ্যে কয়েকজন চাষি এটিকে মাঠ ফসল হিসেবে চাষ শুরু করেছে।